আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সবসময় বলে থাকি যে যারা আমরা ড্রাইভিং করি সাবধানতাভাবে গাড়ি চালানোর সবসময় আমি এই জিনিসটা বলে থাকি।
অ্যাক্সিডেন্ট চান্দিনা বাস স্টেশন, ড্রাইভার আটকে আছে।
দেখুন আজকের যে মর্মান্তিক দুর্ঘটনা চান্দিনা হাওয়া রোডে গাড়ির মধ্যে ড্রাইভার আটকে আছে, কি দুঃখজনক বিষয়। গাড়ির মধ্যে ড্রাইভার আটকে আছে অ্যাক্সিডেন্ট করে।
আল্লাহ আল্লাহ করেন, আল্লাহ আল্লাহ করেন ভাই, আল্লাহ আল্লাহ করেন।
আমি প্রায় সময় বলে থাকি যে ড্রাইভিং করার সময় সাবধানতাভাবে ড্রাইভিং করুন। একটি দুর্ঘটনা সারা জীবনে কান্না হয়ে যেতে পারে আপনার।
এই যে একটা পিছনে আরেকটা লেগে আছে, ভয়াবহ দুর্ঘটনা।